হীরানগর বাড়ি আমার কাঁধের বাসার ছেলে।
Pranto media H D নতুন আবাহন বিকাশের এক দুরন্ত অভিযাত্রী। এখনই সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন ও কমেন্ট।
তুমি আমাকে ক্ষমা করো।
ক্ষমা করব?
হ্যাঁ।
এই বাগানে তুমি ফল ছিঁড়তে এসেছো, জানো এ বাগানটা কার?
হুম। কেন, এই বাগানটা কি তোমার?
আমার নয়, তোমার বাবার।
ইস, আমি তো আগেই তোমার কাছে ক্ষমা চেয়েছি, আমাকে ক্ষমা করে দাও।
ঠিক আছে। বাহ, কি সুন্দর দেখতে, কি চমৎকার। আমি যে রূপ দেখে তার মাঝে হারিয়ে গিয়েছি। আচ্ছা ঠিক আছে, তার পরিচয়টা আমি জেনে নেই। শুনো শুনো হে কন্যা, বলি যে তোমার, কোথায় তোমার বাড়ি কন্যা গো? কন্যা বলো না আমারে, কোথায় তোমার বাড়ি কন্যা গো? কোথায় তোমার বাড়ি কন্যা, কোথায় তোমার ঘর? সত্য করে বলো কন্যা গো, কন্যা কোথায় তোমার ঘর? সত্য করে বল গো।
মিশরেতে জন্মভূমি তোমায় দিলাম কইয়া, মাতা পিতাই নাম রেখাছে গো নাগর রাশেদা বলিয়া।
কি
শোনো শোনো ওহে নাগর গো,
সত্য বলছো?
কোথায় তোমার বাড়ি নাগর, কোথায় তোমার ঘর, কি নামে তোমার মাতা পিতার গো নাগর বলো না আমারে। শোনো শোনো ওহে নাগর গো।
তাই নাকি? হীরানগর বাড়ি আমার কাদের বাসার ছেলে, পিতা মাতার নাম নাই কাছে গো কন্যা হাসে বলিয়া, পিতা মাতার নাম নাই কাছে গো। হীরানগর বাড়ি আমার কাঠের বাসার ছেলে, মাথা নাম নাই কাছে গো কন্যা, শুনো বলিয়া মাথা নাম নাই কাছে গো।
এক একা ঘর ফিরো এই ভব সংসারে, জোড়ানি কইরাছ নাগর গো, নাগর বলো নাই আমারে, জোড়ানি কইরাছ নাগর।
বাদশা
না দেখবে তো লোকে।
শোনো শোনো হে কন্যা, বলি যে তোমার সুন্দর না হয়ে আছি আমি গো কন্যা, বলি যে তোমার বিয়ে না করেছি আমি গো। তোমার মতো সুন্দর পাইলে আমি করতাম বিয়া, বলো বলো ওগো কন্যা গো, কন্যা বলো না আমার, তোমায় আমি করব বিয়া গো।
লজ্জা নাই নিহি লজ্জা পুরুষ, লজ্জা নাই নিহি লজ্জা পুরুষ, লজ্জা নাই তোমার, গলাতে কলসি বেঁধে গো নাগর, জলে ডুইবা মর, গলাতে কলসি বেঁধে গো।
কোথায় পাবো হাতি তরি, কোথায় পাবো নদী, তুমি হও না প্রেম যমুনা গো কন্যা, আমি হইবা মরি, তুমি হও না প্রেম যমুনা।
সাক্ষী থেকে চন্দ্র সূর্য, সাক্ষী দিন রজনী, আমরা দুজন কেউ কাউরে রে গো, হাই গো কেউ কাউরে না ভুলি, আমরা দুজন কেউ কাউরে না গো, হাই গো কেউ কাউরে না ভুলি, সাক্ষী থেকে।
আমরা দুজন কেউ কারো না গো। হেই।